বছরের শেষ আর নতুন বছরের আরম্ভ দুটোই হলো জয় জগন্নাথ বলে। কেমন করে মিলল সেই কৃপা, তারই একটু ছোট্ট বর্ণনা। আমাদের এখানে হরেকৃষ্ণ মন্দিরে গেছিলাম রাধারানী দর্শন করব বলে। আমাদের যেতে লেট হওয়ায় কপাট বন্ধ হয়ে গেছিল। কি করব মনে স্থির করেছিলাম দর্শন না করে বাড়ি ফিরব না। তাই সময়টা কাটিয়ে নিলাম ঠাকুরের ভোগ গ্রহণ, ছেলেমেয়ের খেলাধুলা আর কিছু ফটোশ্যুটের মাধ্যমে। রাধা রাধা বলে ঠাকুরের নাম জপ করতে করতে কীভাবে যে 3 ঘন্টা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। যখন সময় হলো 4টে, ঠিক তখনই কপাট খোলার সময় হলো। সবাই মিলে মন্দিরের ভিতরে ঢুকে একদম ঠাকুরের দরজার সামনে দাঁড়িয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গানে নিজেকে মাতিয়ে তুললাম। ঠিক তখনই ঘটল সেই চমৎকার ঘটনা। ঠাকুরের কপাট খুলতেই জগন্নাথ দেবের দর্শন, যেটা আমার কাছে চমৎকার ছাড়া আর কিছুই ছিল না। রাধারানী যে এভাবে আমাকে চমৎকারী দর্শন দেবে আমি ভাবতেই পারিনি। তাই
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।